জন্ম দিয়েছেন মেরিনা আক্তার। বুধবার দুপুরে হাসপাতালের ২২ নম্বর ওয়ার্ডে তাদের জন্ম হয়। এর আগে দুপুরে প্রসব ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন মেরিনা। পরে সিজারের মাধ্যমে ৫টি ছেলে সন্তানের জন্ম হয়। মেরিনার স্বামী আব্দুল মজিদ মালয়েশিয়া প্রবাসী। এর আগেও তাদের দুটি মেয়ে সন্তান রয়েছে। ৫ সন্তান জন্মের খবর ছড়িয়ে
অত্যন্ত বিস্ময়কর একটি সংবাদ যে এভাবে হতে পারে, তো যেটি দেখে সকলেই চমকে গিয়েছে। তো আসুন সম্পূর্ণ প্রতিবেদনটি শুনি।
পড়লে হাসপাতালের অন্য ওয়ার্ড থেকেও রোগীর স্বজনেরা ভিড় করেন নবজাতকদের দেখার জন্য। চিকিৎসকেরা জানান, নবজাতকরা এখন পর্যন্ত সুস্থ রয়েছে। মা ও সন্তানদের পর্যবেক্ষণে রাখা হয়েছে।
এটি অত্যন্ত বিস্ময়কর একটি সংবাদ, যার তার সাথে হয়তোবা কেউ পরিচিত নয়। এটি দেখে।